জিন্স প্যান্টের ব্যাক পকেটে এরকম ফুটো ছিদ্র হয়ে গেলে আজকে আমরা এটির একটি সমাধান দেখাবো। প্রথমে আমরা একটা কন্ট্রাস্ট কালার সুতো নিয়েছি, আপনারা চাইলে ম্যাচিং কালার সুতো নিতে পারেন। এটা নেওয়ার পর আমরা এই ফুটোর উপর চারপাশে একদম লক করে দিব, যাতে এখান থেকে কোনো ধরনের আঁশ বা সুতো বার হয়ে না আসে। এরপরে পুরোটা লক করা হয়ে যাওয়ার পর আমরা এখানে সুতার ভিতর সুতা ঢুকিয়ে সুন্দরভাবে একটি বুনন করব, যেন কেউ বুঝতে না পারে এখানটা ড্যামেজ ছিল, রিপেয়ার করা হয়েছে। সবাই দেখলে মনে করবে এখানে টেটু বা ডিজাইন করা হয়েছে। দেখুন আমরা কত সুন্দরভাবে এই কাজটি করছি। এই কাজটি করার জন্য আপনাকে কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই বা কোনো ধরনের টাকা খরচ করতে হবে না। শুধুমাত্র পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এখান থেকে অভিজ্ঞতা নিয়ে আপনি চাইলে খুব সহজে এই সমস্যাটি সমাধান করতে পারেন। দেখুন আমরা কিভাবে কাজটি করছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে এই কাজটা করা সম্ভব। পুরো ভিডিওটি দেখা হয়ে গেলে আপনি নিজে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। সেজন্য আপনি হ্যান্ডেল বা হাত শুয়ে শুধু দরকার। দেখুন আমাদের প্রতি স্টেপ আমাদের করা হয়ে আসলো। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপেয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।